হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমরা তো খুবই ভালো আছি, আশা করি তোমরাও খুব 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 ভালো আছো। Rii Kitchen-এ তোমাদের সবাইকে স্বাগত। তো দেখো, আমি দুটো মিডিয়াম কত বড় বড় বেগুন নিয়ে নিয়েছি। এই বেগুনগুলোকে খুব সুন্দরভাবে কেটে নিচ্ছি। আর কিভাবে কাটছি তোমরা তো দেখতেই পাচ্ছ। তো কি রান্না করছি একটা সম্পূর্ণ নিজের রেসিপি। অরুণদার নাম মনে আছে তো? জয়মা তারা। তো জয়মা তারার হোটেলের যে অরুণদা বেগুন সুন্দরী বানায় না, সেরকমই বেগুন সুন্দরী, কিন্তু সেটা করতো নিরামিষ, আমি করছি আমিষ। তো কিভাবে করছি, কি কি উপকরণ নিচ্ছি, ঠিক কতটা পরিমাণে নিচ্ছি আর কতক্ষণ ধরে রান্না করছি, সবই আমি তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখো, ফার্স্টেই কড়াইটা গরম করে নিলাম। তো কড়াইটা গরম হতেই তেল দিয়ে দিলাম পরিমাণ মতন। যেহেতু বেগুন ভাজবো সেই অনুযায়ী পরিমাণ মতন তেল দিয়ে দিলাম। এবার তাতে দিয়ে দিলাম হাফ চামচ, চা চামচের হাফ চামচ নুন আর চা চামচের হাফ চামচ হলুদ, আর একটুখানি চিনি দেবো। তো তোমরা দেখো, তো দেখো হলুদও দিয়ে দিলাম হাফ চামচের মতন। খুব একেবারে হলুদ দিয়েছে এমনটা নয়, অল্প হলুদ দিতে হবে। তো দেখো একটু চিনি দিয়ে দিলাম। শুনেছি চিনি দিলে নাকি বেগুনের তেলটা কম টানে, আবার এটাও জানি যে চিনি দিলে কালারটা আলাদা রকম আসে। তো দেখো একটু নাড়াচাড়া করে নিলাম যাতে কড়াইয়ের মধ্যে সমস্ত এইটা মিক্স হয়ে যায়। তো দেখো এবার এতে আমি এক এক করে যে বেগুনগুলো ভেজেছি সেগুলো সাজিয়ে দেবো, পুরো কড়া ভর্তি করে সাজিয়ে দেবো। যেহেতু আমি অনেক বেগুন কেটেছি তাই কড়াটা ভর্তি হয়ে যাবে। তো দেখো দেখতেও খুব সুন্দর হবে। দেখো তো এইরকম রেসিপি কি তোমরা কোনো দিন করে বাড়িতে করেছো? যদি না করে থাকো তো একবার এই রেসিপিটা বাড়িতে ট্রাই করতেই পারো, ভালো লাগবে, খেতেও দুর্দান্ত। সমস্ত জিনিস ফেলে এটা খাওয়া হয়ে যাবে, এক থালা ভাত দিয়ে এই রেসিপিটা খাওয়াই হয়ে যাবে, অসুবিধা একদম হবে না। আর খুব সুন্দর একটা আলাদা ফ্লেভারও আসবে। দেখো একটু হালকা হালকা ভাজা করবো আমি, না একদম বেশি লাল লাল ভাজা করব না বা পুড়ে যাওয়ার মতনও ভাজা করব না, একদম হালকা ফ্রাই করব। তো দেখো এক পিঠটা একটু একটু ভাজা ভাজা হয়ে গেছে, আমি আর একটা পিঠ উল্টে দিচ্ছি। তো দেখো বেগুনগুলো খুব অনেকটাই ভাজা হয়ে গেছে, ওই ধরো 50% মতন ভাজা হয়ে গেছে। আর কালারটা দেখো, আর একটু জাস্ট ফ্রাই করব, তারপরেই তুলে নেবো এক এক করে। তো দেখো একটা হাতা দিয়ে আমি একদমই উল্টাতে পারছিলাম না, আর উল্টাতে পারতাম হয়তো একটু ভেঙে যেত বা একটু ছিঁড়ে যেত, ওই জন্য আমি কী করলাম একটুখানি চামচও ইউজ করলাম। তো দুটো দিয়ে ইউজ করার পর ঠিক এই রকম কালার চলে আসবে আর এইরকম ভাজা ভাজা হয়ে যাবে। এবার আমি বাটিতে এক এক করে বেগুন তুলে নেব। তো দেখো বেগুনগুলো প্রায় ভাজা হয়ে গেছে, এবার আমি বেগুনগুলোকে তুলে নেব। তো তোমরা দেখতেই পাচ্ছ কীরকমভাবে ভেজেছি, এরকমভাবেই ভাজবে তোমরা, ভাজবে ওই 50 থেকে 60। দেখো বন্ধুরা, এবার বাটিতে আমি এক এক করে বেগুনগুলো তুলে নিলাম। দেখো বেগুনগুলো একটুও ভাজা ভেঙে যায়নি। এবার দেখো কড়াইতে আমি বেশ কিছুটা তেল দিলাম, ওই ধরো 3 থেকে 4 চামচের মতন তেল দিলাম। এবার এই তেলে কি ফোড়ন দেবো বলো তো, তোমরা কি গেস করতে পারছো? যদি এই মুহূর্তে গেস করে ফেলো তো একটু কমেন্ট করে জানাও যে কী ফোড়ন দেবো। আর এই ফোড়নটাই তোমাদের দিতে হবে, অন্য কোনো ফোড়ন দিলে এই রান্নাটার একদম টেস্ট আসবে না। তো দেখো আমি কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম, চা চামচের 1 চামচের মতন কালো জিরে আমি ফোড়ন দিয়ে। এবার কালো জিরেটাকে খুব সুন্দর করে ভাজবো। কালো জিরের একটা খুব সুন্দর ফ্লেভার থাকে, সেই ফ্লেভারটা একদম যতক্ষণ না আসে ততক্ষণ ভাজবো। এবার এতে আমি দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা। তো দুটো কাঁচা লঙ্কা আমি একদম ছিঁড়ে দিইনি, তোমরা যদি চাও অবশ্যই ছিঁড়ে দিতে পারো। তো দেখো কালো জিরে আর কাঁচা লঙ্কা একটু ভাজা ভাজা হয়ে গেলে যেন কি দেবো, দেখো রসুন বাটা। তো ছোটো চামচের 1 চামচের একটু বেশি রসুন বাটা দিয়ে দিলাম। তো রসুনটাকে একদম মিহি করে বেটেছি। এবার এটাকে ভালো করে মিক্স করে নেবো। ঠিক ততক্ষণ করবো যতক্ষণ না রসুনের কাঁচা গন্ধটা চলে যাচ্ছে আর কালো জিরের আর রসুনের একটা সুন্দর ফ্লেভার আসছে। দেখো প্রায় অনেকটাই ভাজা ভাজা হয়ে গেছে। তো দেখো এই আমিষ বেগুন সুন্দরী রান্নাটা সম্পূর্ণ আমার নিজের রান্না। তো যদি তোমাদের এই রান্নাটা ভালো লাগে অবশ্যই একটু বাড়িতে ট্রাই করতেই পারো, অসাধারণ খেতে হয়। তো দেখো একটু নুন দিয়ে দিলাম পরিমাণ মতন। আর এইদিকে দেখো আমি না সর্ষে বেটেছিলাম, ওই ছোটো চামচের 1 চামচের একটু বেশি সর্ষে নিয়েছিলাম। তাতে দেখো 4 থেকে 6-7 চামচ মতন জল নিয়েছিলাম। আর তাতে দিয়ে দিলাম দেখো শুকনো লঙ্কা গুঁড়ো, আর দিলাম হলুদ গুঁড়ো। তো এইগুলো দিলাম, শুকনো লঙ্কা গুঁড়ো দিলাম দেখো ওই এক চা চামচের হাফ চামচ, আর লঙ্কা গুঁড়োও দিলাম চা চামচের হাফ চামচের একটু বেশি। দিয়ে ভালো করে মিক্স করব। আর কিছু মশলা আমি অ্যাড করব না, এটাকেই খুব সুন্দর করে মিক্স করব। তো দেখো করা হয়ে গেছে। এবার আমি রসুনটা যেহেতু রেডি হয়ে গেছে। তো এবার আমি এটা দিয়ে দিলাম, দিয়ে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করবো আর একটু বেশিক্ষণ ধরে ফুটিয়ে নেবো, যতক্ষণ না একদম যে কাঁচা গন্ধগুলো থাকে সেগুলো চলে গিয়ে একটা সুন্দর ফ্লেভার চলে আসছে। তো এতে আমি আর কোনো গুঁড়ো মশলা বা কোনো মশলা অ্যাড করব না। দেখো অনেকটাই দেখো ফুটে আসবে। তাতে আমি অ্যাড করব কি বলো তোমরা কি জানো? তাতে অ্যাড করব আমি জল, ওই হাফ কাপের একটু কম জল দিলাম, তো দিয়ে দিলাম, আর কিচ্ছু জল অ্যাড করব না। এবার এটা একটু ফুটে উঠলেই আমি বেগুনগুলোকে সাজিয়ে দেবো। আর বেগুনগুলোকে ততক্ষণই রান্না করবো যতক্ষণ না বেগুনগুলো একদম প্রপার বেগুনগুলোর মধ্যে মশলা ঢুকে যাচ্ছে আর যেন বেগুনগুলো না ভেঙে যায়। তো দেখো বেগুনগুলোকে আমি নিয়ে নিয়েছি, আর এবার দেখো খুব সুন্দরভাবে সাজিয়ে দিচ্ছি। তো সাজিয়ে গুছিয়ে রান্না করলে দেখতেও ভালো লাগে, রান্না করতেও ভালো লাগে, তাই না তোমরা বলো? তো আমি একটু সাজিয়ে গুছিয়ে রান্না করতে ভালোবাসি। আর আমি রান্নাগুলো তোমাদের সাথে শেয়ার করছি খুবই সহজ পদ্ধতিতে, তোমাদের কোনো দিন অসুবিধা হবে না এইসব রান্না তোমাদের ঘরে ট্রাই করতে। তো দেখো একটুখানি তেল ছিল বাটিতে, সেই তেলটাও দিয়ে দিলাম। এবার এইটা বেশ কিছুক্ষণ ধরে ফোটাবো, ওই ধরো 10 মিনিটের মতন ফোটাবো। তো একটু উপর থেকে ধনে পাতা ছড়িয়ে দিলাম। আর ধনে পাতা তো আমার সবেতেই ভালো লাগে, তো আমার মনে হলো যেন পরিমাণে একটু কম দিয়েছি, তো আবার একটু বেশি পরিমাণে দিয়ে দেবো। তো এই তোমরা তো সবাই জানো অরুণদার বেগুন সুন্দরীর কথা। তো আমি তো অরুণদার মতন বেগুন সুন্দরী করিনি, আমি নিরামিষ করিনি, আমি আমিষ বেগুন সুন্দরী করেছি। তো এই রান্নাটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই বাড়িতে একবার করে দেখতেই পারো রান্নাটা। এত তো অন্য কোনো তরকারি নেওয়ার তো একদমই প্রয়োজন হবে না। তো দেখো কি সুন্দর একটা কালার চলে আসছে। এই সময় গ্যাসটা আমি একদম লোতে দিয়েছি। এবার এটাকে হতে দেবো ধিম আঁচে। তো দেখো আমি আরও কিছু রান্না করেছিলাম, তো সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করছি, কিন্তু সেই রান্নাটা আমি তোমাদের সাথে পুরোটা শেয়ার করছি না। যদি এই রান্নাটা তোমাদের দেখতে বা জানতে ইচ্ছা করে কী কী মশলা দিলাম, কিভাবে করলাম, অবশ্যই একটু কমেন্ট করে জানাবে, আমি এই রান্নাটাও প্রপার তোমাদের সাথে শেয়ার করে নেবো। তো দেখো আমি রান্নাটা করেছিলাম সোয়াবিন আলুর তরকারি, একটু অন্যরকম স্টাইলে, অন্যরকম মশলা দিয়ে, যে মশলা তোমরা এই তরকারিতে যাবে বলে কেউই ভাবতে পারবে না, সেই মশলা দিয়েই আমি এই তরকারিটা করেছি। যদি কোনো দিন মনে হয় এই রান্নাটা তোমরা দেখতে চাও বা জানতে চাও, অবশ্যই কমেন্ট করে জানাতেই পারো, আমি তোমাদের সাথে শেয়ার করে নেবো। তো দেখো বেশ কিছুটা ধনেপাতা কুচিয়ে নিয়েছি, এই রান্নাতে দেবো বলে, আগের রান্নাতে তো ধনেপাতা দেওয়াই হয়ে গেছে। এবার বেশ কিছু গুঁড়ো মশলা দিয়ে দিলাম, দেখলে তো হলুদ গুঁড়ো লঙ্কা গুঁড়ো তো দেখেই বুঝতে পারছো। আরও কিছু গুঁড়ো মশলা দিয়েছি। এবার ভালো করে মিক্স করে নেবো, ঠিক ততক্ষণ করবো যতক্ষণ না একদম গুঁড়ো মশলার গন্ধগুলো চলে যায়। তো দেখো এবার এতে আমি বেশ কিছুটা জল দিলাম যাতে আলুটা সেদ্ধ হয়ে যায়। আর দেখো ওপর থেকে ধনেপাতা ছড়িয়ে দিলাম। তো রান্নাটা দেখতে কেমন হয়েছে তোমরা বলো তো। আর একটু আমি এবার দেখো কি কি রান্না করলাম সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করছি। দেখো ভাত করেছি, আমিষ বেগুন সুন্দরী করেছি। আর দেখো বেগুনগুলো একটুও ভাঙেনি। আর দেখো করেছি সয়াবিন আলুর তরকারি। তো এই নতুনত্ব রান্না তোমাদের কেমন লাগছে একটু কমেন্ট করে জানাতে ভুলো না। আর আমি না সবসময় চেষ্টা করি তোমাদেরকে নতুনত্ব রান্না শেয়ার করার জন্য। আর যদি আরও কিছু রান্না তোমরা জেনে থাকো তো একটু কমেন্ট করে জানাতেই পারো, আমি তোমাদের কমেন্টের অনুযায়ী রান্নাগুলো তোমাদের সাথে শেয়ার করব। তো চলো পরিবেশন করে নিই, ভাতটা বেড়ে নিই। আর একটু সাজিয়ে গুজিয়ে খেতে দিলে জানোই তো খেতে খাওয়ার ইন্টারেস্টটাও বেড়ে যায় আর দেখতেও ভালো লাগে, আরও যেন খাওয়ার ইন্টারেস্টটা বাড়ে, তাই না? ঠিক বললাম কি না? তো দেখো থালাতে ভাত বেড়ে নিচ্ছি। আর বেগুন সুন্দরীর টেস্টটা এত ভালো এসেছে, আর কোনো তরকারি করার দরকারই ছিল না, কিন্তু করে ফেলেছি দেখো। আর ওই তরকারিটাও তো অসাধারণ হয়েছে। ওই তরকারি সয়াবিন আলুর তরকারি তোমরা মুড়ি, পরোটা, লুচি সব দিয়েই খেতে পারো। তো দেখো আমি বাটিতে বেগুনগুলো তুলে নিচ্ছি। আর বেগুনগুলো দেখো একটুও ভাঙেনি, একটুও গলে যায়নি, একদম প্রপার ওতে রান্না হয়েছে। তো দেখো খুব সুন্দর করে বেড়ে নিচ্ছি। আর কালারটা দেখো খুব সুন্দর হয়েছে, আর ঝালটা একদমই হয়নি, অথচ দেখো কালারটা দেখো। আর এই দিকে দেখো সয়াবিন আলুর তরকারিটাও আমি তুলে নিচ্ছি। যদি আমার রান্নাগুলো তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর অবশ্যই তোমরা পাশে থাকলে আমি বেশি দূর এগোতে পারবো। আর যদি